ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কক্সবাজার সমুদ্র সৈকতের অসাধারণ একটি দৃশ্য। এটি ইনানি বিচের খুব কাছাকাছি একটি পয়েন্ট। প্রচুর পরিমাণে পাথর কিন্তু এখানে রয়েছে। এখন অপরাহ্ন, দিনের এই মধ্যভাগের সময়ও কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক মানুষ ছুটে এসেছে এর সৌন্দর্য উপভোগ করার জন্য। সুগন্ধা বিচের যে ভিউগুলো ছিল সেখানে ঢেউগুলো ছিল সান্দিক, কিন্তু এখানকার ঢেউগুলো সান্দিক নয়, বিভিন্ন দিক থেকে বিভিন্ন গতিতে ঢেউ এর আগমন ঘটছে।